আজকে আমি পেঁপে ফুল রান্না করব, আর এটা কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পেঁপে ফুলটাকে ভালোভাবে বেছে নিব।
এরকম
এরকম ছোট ছোট ডালের মতো যে থাকে সেটা থেকে ফুলটা আলাদা করে নিব। এরপর পেঁপে ফুলটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে যা যা লাগছে পেঁপে ফুল রান্না করার জন্য, পেঁয়াজ নিয়েছি, সাথে কাঁচামরিচ। কাঁচামরিচটা হচ্ছে যে যেরকমভাবে ঝাল খাবে সেরকমভাবে দিলেই হবে। এরপর নিয়েছি আমি এখানে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের যে পেটি থাকে তেল সহ সেটা নিয়েছি, যে কোনো মাছ দিলেও হবে। আর লবণ পরিমাণ মতো। পেঁপে ফুলটাকে মূলত ভর্তা করব, আর পেঁপে ফুল ভর্তা করার জন্য প্রথমে ছোট্ট কড়াই নিয়েছি, ছোট্ট করে পেঁপে ফুল দিয়েছি প্রথমে। এরপর দিয়ে দিলাম হচ্ছে ছোট ছোট করে কেটে রাখা পাঙ্গাস মাছের পেটির সাথে পাঙ্গাস মাছের তেল সহ দিয়েছি আমি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, আর দিব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি একটু বেশি দিব, যেহেতু আমি বেশি ঝাল খেতে পছন্দ করি। তাছাড়া ভর্তাতে বেশি ঝাল দিলে কিন্তু খেতেও ভালো লাগে। এরপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি আবারও বলছি, পেঁপে ফুল দিয়েছি, তারপরে পাঙ্গাস মাছ দিয়েছি। মাছ যে কোনো দেওয়া যাবে, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ পরিমাণ মতো, পানি পরিমাণ মতো দিয়ে ঢেকে এটা রান্না করে নিতে হবে। তারপর আবার ঢাকনা খুলে আমি এখানে হচ্ছে চাপা শুটকি দিয়েছি। মূলত চাপা শুটকি দিতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু চাপা শুটকি দিতে হবে। রান্না করার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে কিন্তু এইটা ঢাকনা খুলে চেক করে নিতে হবে যাতে নিচে পুড়ে না যায়। পানি শুকিয়ে আসলে এটা একটু নেড়ে চেড়ে দিতে হবে।
আমি
এখানে মাছটাকে বেশি গলে ফেলবো না, এভাবে একটু আস্তে আস্তে থাকবে, সাথে পেঁপে ফুলটাও আস্ত রাখবো। আবার একদম ভর্তার মতো মিহু করা যাবে, কোনো সমস্যা নেই।
মূলত
আজকে আমি পেঁপে ফুলের রেসিপি যেটা শেয়ার করলাম সেটা হচ্ছে পেঁপে ফুলের ভর্তা বলে। এখানে পাঙ্গাস মাছের তেল অনেক ছিল বিধায় হচ্ছে এরকম তেল তেলে হয়ে গেছে আর অনেক তেল উপরে উঠে এসেছে। ফাইনালি রেডি আমার পেঁপে ফুলের রান্না। নর্মালি রান্নার পরেও কিন্তু পেঁপে ফুল খেতে তিতা লাগে, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করেছি কোনো তিতাই লাগেনি, অনেক মজার ছিল। তাছাড়া পেঁপে ফুলের ভাজিও খেতে অনেক মজা, মাছ দিয়ে পেঁপে ফুল ভাজিও করা যায়। আর এই পেঁপে ফুল মূলত আম্মা গ্রাম থেকে নিয়ে এসেছে। পেঁপে ফুলের এই ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগবে না, এত এত মজা কি বলবো। এই পেঁপে ফুলের ভর্তা দিয়ে আজকে আমি অনেক ভাত খেয়েছিলাম। তাছাড়া আমরা যে পেঁপে রান্না করে খাই তার থেকে হচ্ছে পেঁপের ফুলটাই আমার বেশি ভালো লাগে।